টেলিকম পলিসি সংশোধনের দাবিতে বিটিআরসি ভবনের সামনে অবস্থান নিয়েছিল দেশের ইন্টারনেট সংযোগদাতা প্রতিষ্ঠানগুলোর সংগঠন Internet Service Providers Association of বাংলাদেশের প্রতিনিধি এবং সদস্যরা। সোমবার বেলা 11টা থেকে বিটিআরসি ভবনের সামনে অবস্থান নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ইন্টারনেট ব্যবসায়ীরা। তারা জানান, নতুন টেলিকম পলিসি বাস্তবায়নের ফলে গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবার খরচ 20% বাড়বে। ফলে ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান এবং গ্রাহকরা বিপাকে পড়বেন। তাই টেলিকম পলিসি সংশোধন না করলে বাংলাদেশ ডিজিটালি শাটডাউন হয়ে যাবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। আর এ সময় অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
5% রেভিনিউ শেয়ার। তো 5% রেভিনিউ হচ্ছে, ধরেন আপনি 100 টাকা ইন্টারনেট বিল দেন, সেই 100 টাকার মধ্যে আপনি আরও 5% বেশি টাকা দিতে হবে।
আইএসপিদের উপর কিভাবে ভ্যাট চাপান যায়, রেভিনিউ শেয়ারিং করা চাপানো যায়, তাহলে গ্রাহক পর্যায়ে আলটিমেটলি ইন্টারনেটের দাম বেড়ে যাবে।
আমরা প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ী, তো আমাদের নতুন একটা গাইডলাইন আসতেছে বিটিআরসি, যেটা ড্রাফট আমরা পেয়েছি। তো ড্রাফটের যে গাইডলাইন অনুযায়ী আমাদের সাথে এটা সাংঘর্ষিক।